আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আজকে আপনাদের সাথে আরেকটা পর্তুগাল আমাদের ডি ওয়ান ভিসার সাকসেসফুল ভিডিও নিয়ে চলে আসলাম। ভাইয়া কিন্তু আমাদের মাধ্যমে কয়েক মাস আগে কিন্তু মাত্র তেরো দিনে ডাবল এন্ট্রি ভিসা করেছিল এবং সেই ডাবল এন্ট্রি ভিসা করে যে কিন্তু তার পর্তুগাল ভিএফএস ফেস করে ফিঙ্গার দিয়ে এখন কিন্তু অলরেডি মাত্র ছয় মাসের মধ্যে তার পর্তুগাল ভিসা কিন্তু চলে এসেছে। সো ভাইয়া কিন্তু আমাদের মাধ্যমে ওভারঅল সবকিছু প্রসেসিং করেছে। আমরা ভাইয়ার কাছে জানতে চাচ্ছি আপনার ফুল জার্নিটা আমাদের সাথে কেমন ছিল, আপনার ইন্ডিয়ান ভিসা করার ক্ষেত্রে আপনি কতটুকু সহযোগিতা পেয়েছেন, পর্তুগালের ভিসা করার ক্ষেত্রে কতটুকু সহযোগিতা পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি খুবই স্যাটিসফাইড ওনাদের দ্বারা। আমি ওনাদের মাধ্যমে, ক্যাটারপিলার এজেন্সির মাধ্যমে আমি আমার ইন্ডিয়ান ভিসা সহ পর্তুগালে যাওয়ার যে আমার স্বপ্নটা সেটা আমি পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার ইন্ডিয়ান ভিসা মাত্র তেরো দিনের মধ্যে ওনারা করে দিয়েছে। ইভেন ওনারা যে সময়টা দিয়েছিল আমাকে যে ছয় মাসের মধ্যে পর্তুগালের ডি ওয়ান ভিসা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ আমার ভিসাটা হয়ে গেছে এবং ইনশাল্লাহ আমি আগামী মাসে চলে যাবো।
তো ভাইয়া কিন্তু হচ্ছে আমাদের মাধ্যমে Portugal D one visa successfully করেছে এবং ভাইয়ার ফ্লাইট হচ্ছে নেক্সট মাসে। তো আপনারা যারা যারা হচ্ছে আপনাদের স্বপ্নের দেশ পর্তুগালে যেতে চাচ্ছেন এবং দ্রুততম সময়ে একদমই মানে ঝামেলা ছাড়া প্রসেসিং করতে চাচ্ছেন, তারা কিন্তু আপনাদের সকল প্রকার ডকুমেন্ট সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সকল ধরনের সহযোগিতা করে থাকি। আপনার পর্তুগাল যাওয়ার ক্ষেত্রে ইন্ডিয়ান ভিসা বলেন বা যত ধরনের সহযোগিতা সবকিছু আমরা করে দিতে পারবো। ইন্ডিয়ান ভিসা কিন্তু আমরা চার ধরনের করে থাকি, আপনারা সবাই জানেন। এছাড়াও কিন্তু আমরা সিউরিটি সহ পর্তুগালের ডি ওয়ান ভিসা নিয়ে কাজ করছি সাকসেসফুল ভাবে। তো ভাইয়ার মতো কিন্তু এরকম অনেকেই কিন্তু আমাদের মাধ্যমে পর্তুগাল ডি ওয়ান ভিসা করে কিন্তু এখন পর্তুগালে সেটেল। ইনশাআল্লাহ ভাইয়াও কিন্তু নেক্সট মাসে চলে যাবে এবং যে কিন্তু খুবই দ্রুততম সময় সেটেল হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো ভাইয়াকে আমরা অনেক বেশি কংগ্রাচুলেশন জানাচ্ছি। ভাইয়া আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, ভাইয়া কিন্তু আমাদের উপর বিশ্বাস রেখেছে আর আমরাও কিন্তু তার ভরসাটা রাখতে পেরেছি। সো এরকম যারা যারা স্বপ্ন দেখেন পর্তুগালে যাওয়ার, ইউরোপে সেটেল হওয়ার, তারা কিন্তু ভাইয়ার মতো আপনারা আমাদের উপর ভরসা করে আমাদের সাথে কথা বলে আমাদের অফিস ভিজিট করে কিন্তু পর্তুগাল ডি ওয়ান ভিসা সম্পর্কে কিন্তু ডিটেলসটা জেনে নিতে পারেন। আর ডিটেলস জানার জন্য কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে ভিজিট করতে পারেন।